আমার সঙ্গে কথা না বলে যদি কারোর দিন ভালো যায়, তাহলে আমিও চাই না তার ভালো থাকাকে নষ্ট করতে। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আমার সম্পূর্ণ বাড়ির কাজ, মোছামুছি, সরা, ঘর ছাড় দেওয়া সব কিছুই কমপ্লিট হয়ে গেল। স্নান সেরে পুজো দিয়ে নিচ্ছি, এখন যাব রান্নাঘরে। তো চলো আজকে কি রান্না হবে, কি বাজার নিয়ে আসবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকো আমার ভিডিওটা। দেখো বন্ধুরা, মাছ ভাজতে বসিয়েছি। এই যে মাছ ভেজে মাছের ঝোল রান্না করব, সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি আজকে। তো চলো মাছটা ভালো করে ভেজে, মাছের দু পিঠ ভালো করে ভেজে কড়া করে ভেজে তুলে নিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার আসছি। তো মাছ ভাজতে বসিয়েছি, এই দেখো বড় মাছ তো আস্তে আস্তে ভাজতে হবে। তো চলো মাছ ভাজাগুলো ভাজিয়ে নামিয়ে নিয়ে আসি। এই দেখো বন্ধুরা, মাছ ভেজে নামিয়ে নিয়েছি। এখন এই যে ওই তেলেই গোটা জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে এখন আমি এই যে কপিগুলো দিয়ে দিচ্ছি। আলু ফুলকপিটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে এখন নুন হলুদ দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো এখন এই যে লবণ, লবণ দিয়ে দেবো আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে এখন এটা ভালো করে নেড়ে নেব। এটা এখন ঢাকা দিয়ে দেবো, সিদ্ধ হবে, তারপর আবার তোমাদের সামনে আসছি। দেখো বন্ধুরা, সিদ্ধ হয়ে গেছে। আমি এইখানে একটা মশলা করে রেখেছিলাম, এই যে লঙ্কা, জিরা, আদা, পেঁয়াজ, এই সব কিছু এখানে ঢেলে দিয়ে দিলাম। এখন এটা একটু ভাজা ভাজা করে নেব, তারপর ঝোল দিয়ে আসছি তোমাদের সামনে। এটা একটু ভালো করে কষিয়ে নিই। চলো এটা একটু ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। তো আমি কষিয়ে নিয়ে আসছি। তো বন্ধুরা দেখো, ঝোল রান্না করতে গেলে সবজিটা সুন্দর করে মশলা দিয়ে কষিয়ে নিলে তবে খেতে স্বাদ হয়। তো আমার কষানো হয়ে গেছে। এবার এখানে একটু জল দিয়ে দেবো। জল ঢেলে দিলাম, আর একটু দেব।
মশলাটা ভালো করে না কষিয়ে দিলে তাহলে তরকারিটা খেতে স্বাদ হয় না। এতটাই থাক। এই দেখো ঝোল দিয়ে দিলাম। এখন তরকারিটা হয়ে গেলে গরম মশলা দিয়ে নামিয়ে নেব মাছ দিয়ে। তো বন্ধুরা দেখো এই যে ভাজা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। এই যে মাছ ভাজাগুলো দিয়ে দিলাম। আর এখন নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেব আর ধনে পাতা দিয়ে দেব। দেখো বন্ধুরা এই যে গরম মশলা দিয়ে দিচ্ছি, একটু গরম মশলা দেব আর ধনে পাতা, এই যে গরম মশলাটা দিয়ে দেবো। এর মধ্যে গরম মশলাটা দিয়ে দিলাম। আর নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দেবো। এই দেখো ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, এই যে ধনে পাতা দিয়ে আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল রান্না করলাম। তো চলো আমার ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিই। দেখো তরকারি রান্না হয়ে গেছে আমার, নামিয়ে নিলাম। এখন কাজ শেষ হয়নি, এখনও শাক ভাজা বাকি আছে। শাক ভাজবো, সকলকে খেতে দেব, তারপর রান্নাঘর থেকে আমার ছুটি। তো চলো আমার রান্নাটা তোমাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবে, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। আজকের মতো এখানেই রাখছি, টাটা।